আসসালামু আলাইকুম গাইস, রান্না করব এখন আমি কুমড়ো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে। দেখতে থাকেন আমাদের ব্লগটা। কড়াই বসানো আছে, চুলা অন করে দেব। কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিব আমি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এক এক করে সব মশলা দিয়ে দিব আমি। দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেবো। সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। ভালো করে মশলাটা মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দেবো কুমড়োটা। আমি কেটে ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। দিয়ে দেবো কুমড়ো। বলি কুমড়ো বলি, আপনারা কে কি কোনটা বলে ডাকেন আমি জানি না, যদি ভুল হয়ে থাকে অবশ্যই জানাবেন আমাকে। আমি 2-3 মিনিট কষিয়ে নিব ভালো করে। ফিরে আসলাম 3 মিনিট পর। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দেব। এখানে এখানে পানি অ্যাড করবো। এখন দিয়ে দেবো পানি, ভালো করে জলের সাথে মিশিয়ে। এখানে আমি মাছ অ্যাড করে দেবো, তেলাপিয়া মাছ আগে থেকে অফ ক্যামেরা আমি ভেজে রেখেছি। দিয়ে দেবো মাছ। কাঁচামরিচ চিড়ে রেখেছি আমি। ঝোলটা ফুটে আসলে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করবো। ঝোল ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ঝোল ভালো করে ফুটে গেছে, দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা ছড়িয়ে দেবো একটু ঝোলের মধ্যে। তো আমাদের রান্নাটা যদি ভালো লাগে জালি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি, তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটিকে। আর ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা একটা ফলো দিবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করে জানাবেন। আপনারা রান্না করে খেয়ে দেখবেন কিরকম লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আমাদের তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে, চুলা এখন অফ করে দেব। তো ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।